এক সাহাবী এসে রাসূল পাকের দরবারে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজকে বাসায় যাওয়ার পরে হঠাৎ একটা চিন্তা মাথায় আসলো। কি? কই ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়াতে থাকতে তো যখন ইচ্ছে করি আপনার দরবারে চলে আসি, যখন ইচ্ছে করে আপনার দরবারে চলে আসি, আপনার জিয়ারত নসিব হয় ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা দেখতে পাই। কিন্তু আমি মনে মনে চিন্তা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, যদি মারা যায় তো আপনি তো র্যাঙ্ক, আপনার র্যাঙ্ক অনেক উপরের হবে, আমি আপনাকে কোথায় খুঁজবো ইয়া রাসূলুল্লাহ? দেখতেছেন সাহাবায়ে কেরাম সকাল সন্ধ্যা জিকরে রাসূল নিয়ে কিভাবে ব্যস্ত থাকতেন। সাহাবী এই প্রশ্ন করলেন, আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। ওই আয়াত, মাআল্লাযীনা সিদ্দিক ওয়া শুহাদা ওয়া সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আপনি যাকে ভালোবাসেন, যার অনুসরণ করবেন, মনে প্রাণে যাকে চাইবেন, আপনার কিয়ামত এবং হাসর তার সাথে। সাহাবায়ে কেরাম এমন ছিলেন, প্রয়োজন ছিল।